প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা যে বাগধারাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অন্ধকারে ঢিল মারা। এটার বাংলা অর্থ দাঁড়াচ্ছে অনুমানের সাহায্যে উদ্দেশ্য হাসিল করা। ইংলিশে বলতে গেলে আমরা বলতে পারি মেক এ ওয়াইল্ড গেস, অথবা to talk about something for a long time without coming to the main point. ইংলিশে অন্ধকারে ঢিল মারা, এটার এক্স্যাক্টলি ইংলিশ একটা ইডিয়ম বা ফ্রেজ আছে, সেটা হচ্ছে to beat about the bush. সেটার অর্থ অনুমানের সাহায্যে উদ্দেশ্য হাসিল করা। এখন এই বাগধারাটিকে আমরা বাক্যে প্রয়োগ করলাম কিভাবে দেখি। অন্ধকারে ঢিল মারার স্বভাবটা বাদ দাও, কবে যে ঢিল তোমার পিঠেই এসে পড়বে কে জানে। আমাদের এবারের বাগধারা অন্ধি সন্ধি। এটার অর্থ গোপন তথ্য বা সিক্রেটস বা সিক্রেট ইন্টেনশন। ইংলিশে অন্ধি সন্ধির মতো দুইটি ফ্রেজেস এন্ড idioms আছে, একটা হচ্ছে ক্রিক অ্যান্ড কর্নার, আরেকটা হচ্ছে ইনস অ্যান্ড আউটস। এই দুইটা ফ্রেজের অর্থ হচ্ছে সিক্রেট ইন্টেনশন বা সিক্রেটস বা গোপন তথ্য। অন্ধিসন্ধি নিয়ে আমরা এখন একটি বাক্য পড়ব। নিজেকে তুমি আর লুকাতে পারবে না, তোমার অন্ধিসন্ধি আমি জেনে ফেলেছি। আমরা এখন আলোচনা করব অন্তর্টিপুনি এই বাগধারাটি নিয়ে। অন্তর অর্থ মন আর টিপুনি অর্থ ইনস্টিগেশন বা প্ররোচনা। তাহলে অন্তর্টিপুনি এই বাগধারাটির অর্থ দাঁড়াচ্ছে অলক্ষ্যে অন্যের হৃদয়ে আঘাত দেওয়া বা গোপন উস্কানি বা খোঁচা দিয়ে কথা বলা, ইংলিশে যেটাকে আমরা বলি হোম থ্রাস্ট বা সিক্রেট প্রডিং। এটা দিয়ে আমরা বাক্য রচনা করলাম এভাবে: অন্তর্টিপুনি স্বভাব অনেক সময় দাম্পত্য কলহের কারণ হয়ে দাঁড়ায়। এখন আমরা আলোচনা করব আকাশ কুসুম এই বাগধারাটি নিয়ে। আকাশ কুসুম অর্থ অসম্ভব কল্পনা, বা আমরা ইংলিশে এভাবে বলতে পারি an unattainable or fanciful hope or scheme. ইংলিশে এরকম কিছু ফ্রেজ অ্যান্ড idioms হতে পারে পাইপ ড্রিম, তারপর a castle in the air অথবা ডে ড্রিম। এগুলো অর্থ একই মিনিং বহন করে। আমরা এখন আকাশ কুসুম দিয়ে একটি বাক্য দেখব। ওসব আকাশ কুসুম ভেবে সময় নষ্ট করে লাভ নেই, বাস্তবে ফিরে এসো।